আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা রওনা দিচ্ছি গারো পাহাড়ে। বর্তমানে পাহাড়ের সৌন্দর্য একেবারেই অসাধারণ, সবুজ শস্যর সাথে ফুটে উঠেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদের শেরপুর জেলাতে ছোট বড় অসংখ্য পাহাড় রয়েছে। পাহাড়গুলো অনেক সুন্দর। একটি পাহাড় অন্য একটি পাহাড়ের চেয়ে বেশি সুন্দর, আবার অন্য একটি পাহাড় গেলে মনে হয় সেই পাহাড়ের থেকে এই পাহাড় আরও অনেক বেশি সুন্দর। যারা একটু ঘোরাঘুরি বেশি পছন্দ করেন, পাহাড় পছন্দ করেন, তারা যদি আমাদের গারো পাহাড়ে ঘুরতে আসেন অবশ্যই অনেক ভালো লাগবে। পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা, পাহাড়ি মানুষের জীবনযাপন, তাদের রীতিনীতি, অনেক ক্ষুদ্র জাতিগোষ্ঠী এই পাহাড়ে বসবাস করে আসছে। পাহাড়ে ঢুকতে গেলে দেখতে পাবেন অসংখ্য রাস্তা, যে রাস্তাগুলো মাটি কেটে বানানো হয়েছে। সাধারণত আমাদের বাড়িঘর থেকে পাহাড়ির মানুষের যে বাড়িঘরগুলো, সেগুলো একেবারেই অনেক সুন্দরভাবে গোছানো থাকে, একেবারেই পরিপাটি গোছানো, অনেক সুন্দর। সেই সাথে যদি পাহাড়ি মানুষদের কথা বলি, একেবারেই তারা অসাধারণ। তাদের আচার ব্যবহার, কথাবার্তা অনেক সুন্দর। বাংলাদেশের ভিতরে শেরপুর জেলার গারো পাহাড়ে ঘুরতে এসে কোনো মানুষ হয়রানির শিকার হয়েছে বা কোনো ভুক্তভোগীর শিকার হয়েছে, এরকম কোনো প্রমাণ আজ পর্যন্ত কেউ দিতে পারবে না। পাহাড়ের মানুষেরা তাদের বাড়ি ঘর নিচু জমি থেকে একটু উপরে তুলতে বেশি পছন্দ করে। এইবারে পাহাড়ে ঘুরতে এসেছি আমরা পাঁচ বন্ধু, রাতুল, শফিকুল, সোহাগ এবং ইব্রাহিম। শেরপুর থেকে ঢাকার দূরত্ব প্রায় একশো আশি কিলোমিটার। শেরপুর থেকে যে কোনো একটি গাড়ি ভাড়া নিয়ে আপনারা আসতে পারেন এই গারো পাহাড়ে। এখানে অসংখ্য পাহাড় রয়েছে, পাহাড়গুলো একেবারেই অসাধারণ। পাহাড়ে ঢোকার আগেই দেখতে পেলাম একটি দোকান। দোকানের আশেপাশে অনেক উপজাতি ছোট ছোট ছেলে মেয়েরা বসে আছে। তাদের সঙ্গে অনেকক্ষণ কথা বলার চেষ্টা করলাম। অনেকেই বাংলা বলতে পারে, আবার অনেকেই বাংলা ভাষায় কথা বলতে পারে না। আমরা যে দোকানটিতে বসলাম সেই দোকানের একজন আফা, তিনি আমাদেরকে অনেক সুন্দরভাবে পাহাড় সম্পর্কে দিক নির্দেশনা দিলেন। আমরা তার দিক নির্দেশনা অনুযায়ী পাহাড়ের দিকে রওনা দিলাম।
সেই দোকান থেকে একটু হাঁটতেই না হাঁটতেই দেখি অনেক সুন্দর একটি সবুজ মাঠ, পাশেই অনেক ধান ক্ষেত এবং অনেক ঔষধি গাছ। তাই আমরা দেরি না করে অতি তাড়াতাড়ি একটি পাহাড়ের চূড়ায় উঠে পড়লাম। সেই জায়গাটি একেবারেই অসাধারণ।
পাহাড় পাহাড়।
এই পাহাড়টিতে কিছুক্ষণ কাটানোর পর আমরা রওনা দিলাম আরও একটি পাহাড়ের দিকে।
দেশের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে পাখি দিয়েছে।
পাহাড়ে ওঠা নামার বিষয়টা একেবারে অন্যরকম। পাহাড় থেকে নামা যতটা সহজ, পাহাড়ে ওঠা তার চেয়ে বেশি কঠিন। পাহাড়ের ভিতরের রাস্তাগুলো বেশিরভাগ এইরকম, একেবারে সরু পথ, জনমানব শূন্য, চারিদিকে শুধু ঝিঝি পোকার শব্দ। মানুষ পাহাড়ে আসলে আমার মনে হয় ঝিঝি পোকারা অনেক খুশি হয়, তারা গুনগুনিয়ে গান গাইতে থাকে। এই যেন এক প্রাকৃতিক মিলন মেলা। কিছুক্ষণ যাওয়ার পর আমরা দেখতে পাই আরেকটি পাহাড় কাটা রাস্তা। সেই রাস্তা ধরেই আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম। আমাদের ভিতরে এই পাহাড়ের রাস্তাগুলো কেউ চিনে না। আমরা একটু সামনে দিকে এগোতে দেখি অনেক বড় একটি মাঠ। সেখানে এই পাহাড়ের আশেপাশের অনেক মানুষ গরু, মহিষ, ছাগল লালন পালন করেন। এই পাহাড়ে রয়েছে অসংখ্য ঔষধি গাছ, পাশাপাশি নাম না জানা অনেক ফুলের গাছ। আর সেই ফুলের গাছগুলো সচরাচর আমাদের দিকে দেখা যায় না। কিছুক্ষণ আগে একটি মাঠের কথা বলেছিলাম, সেই মাঠের সৌন্দর্য দেখে ভিডিও করতে ভুলে গিয়েছিলাম। সেখানে একজন চাচার সঙ্গে দেখা হয়েছিল, ওনাকে জিজ্ঞেস করেছিলাম কিভাবে আমরা এই পাহাড় থেকে খুব সহজেই বের হতে পারবো। তিনি আমাদেরকে একটি রাস্তা দেখিয়ে দেন। সেই রাস্তার খোঁজ করতে গিয়ে আমরা ঢুকে পড়ি ভিন্ন আরেকটি রাস্তায়, যে রাস্তা চলে গেছে একেবারেই গহীন পাহাড়ের দিকে।
অনেকক্ষণ যাওয়ার পর যখন আমরা কোনো লোকালয়ের শব্দ না পেলাম, তখনই বুঝতে পারলাম যে আমরা ভুল পথে এসে পড়েছি। এখন আর কি করার, যে সরু পথগুলো আমরা দেখতে পাচ্ছি সেই পথ দিয়েই আমরা সামনের দিকে এগোতে শুরু করলাম। এইভাবেই ঘণ্টাখানিক হাঁটার পর যখন কোনো লোকালয়ের দেখা পেলাম না, তখনই সবাই চিন্তার ভিতরে পড়ে গেলাম। কিছুক্ষণ যাওয়ার পর দেখতে পেলাম পাহাড়ের একেবারে উঁচু দিয়ে একটি রাস্তা। সেই রাস্তাটি অনেক সুন্দর, পাশে যে প্রাকৃতিক দৃশ্যগুলো অনেক সুন্দর। এখান থেকে যদি কেউ পড়ে যায় নিচের দিকে, সে কোথায় যাবে সেটা সৃষ্টিকর্তাই ভালো জানেন। আমরা খুব সাবধানে এই রাস্তাটি পার হলাম। এই রাস্তাটি যেমন ভয়ঙ্কর, ঠিক তেমনই এখানকার দৃশ্যগুলো অনেক সুন্দর। আমরা সেই রাস্তা দিয়েই সামনের দিকে এগোতে শুরু করলাম। এখন যেহেতু ধানের সময়, এজন্য পাহাড়গুলোতে এই সময়ে অনেক হাতি থাকে। আর যদি আমরা কোনোভাবেই হাতির সামনে গিয়ে পড়ি তাহলে একেবারেই মহাবিপদ। কারণ হলো আমরা এখানকার কোনো রাস্তাই চিনি না। কিছুক্ষণ যাওয়ার পর দেখি একটি রাস্তা শেষ হয়ে যায়। আবার কিছুক্ষণ খোঁজাখুঁজি করার পর আরেকটি রাস্তা পাই। সেই রাস্তা দিয়ে আমরা সামনের দিকে এগোতে শুরু করি। আমাদের মাঝে কেউ বুঝতে পারছি না যে আমরা কোথায় যাচ্ছি বা এখান থেকে লোকালয় কত দূরে, তাও আমরা কেউ জানি না। একটু সামনে যাওয়ার পর একটি গাব গাছ দেখতে পেলাম। সে গাছের কথা আমার আজীবন মনে থাকবে। অনেক ভয়ঙ্কর একটি গাছ, একেবারেই ঝোপঝাড়। গাছটি দেখলে গাও শিউরে ওঠে। তারপরে আমার বন্ধুকে ডেকে আমি এখানে একটা ছবি তুলে নিলাম স্মৃতি হিসেবে রাখার জন্য।
ওরাই তো হাঁটতে পেরেছিল। ও জঙ্গলটার ভিতরে এই যে এখানে অনেক কঙ্কাল পড়েছিল, কিছুদিন আগে কঙ্কাল ছিল। আমরা
আগের থেকে যখন একটু বড় রাস্তা খুঁজে পেলাম তখন সবার মনে একটু শান্তি আসলো। কিন্তু সেই শান্তি আর বেশিক্ষণ থাকলো না। কিছুক্ষণ যাওয়ার পরই দেখতে পেলাম অন্যরকম কাহিনী।
তিরিশ সেকেন্ড হাঁটি আর দেখি হাতির পায়খানা। আবার তিরিশ সেকেন্ড হাঁটার পর আবার দেখতে পাই আরেকটি হাতির পায়খানা। এইভাবে যতক্ষণ হাঁটতে থাকি ঠিক ততক্ষণই হাতির পায়খানা আমরা দেখতে পাই। এখানে হাতির পায়খানা প্লাস একটি গাছ, যে গাছটি হাতি ভেঙেছে সম্ভবত দুই দিন আগে। জাস্ট আমরা একটা আইডিয়ার উপরে সামনের দিকে এগোতে শুরু করেছি, যেহেতু এখানে লোকালয়ের মতো রাস্তা রয়েছে। একবার চিন্তা করে দেখেন, যে রাস্তা দিয়ে আমরা হাঁটছি সে রাস্তায় কিছুক্ষণ পর পর হাতির পায়খানা। রাস্তাগুলো অজানা অচেনা, তাহলে বুঝে নেন আমাদের ভিতরে কি একটা উত্তেজনা চলছে। এখানকার দৃশ্যগুলো যেমন সুন্দর, রাস্তাগুলোও অনেক ভালো। আমরা কোনো লোকালয় পাচ্ছি না। কিছুক্ষণ যাওয়ার পর পর দেখতে পাচ্ছি হাতির পায়খানা। এজন্যই মনের ভিতরে একটা ভয় কাজ করছে। আরেক দিক দিয়ে বেলা শেষ হয়ে যাচ্ছে, তাই আমরা মোবাইলের ক্যামেরা অফ করে অতি তাড়াতাড়ি পাহাড় থেকে একটা লোকালয়ের গন্তব্য খুঁজে নিলাম এবং নেওয়ার পরে এক একজনের অবস্থা একটু দেখেন।
ওই জায়গায় ওই জায়গায় মনে করেন আটটা একবারে পানি নাই।
ওর হাতে নাড়িটা কই গেছে?
যে সময় মোটরসাইকেল শব্দ হইলো আমি আমার আড্ডায় আর পানি নাই।
আমি না দেখলে তোরা ওদিক দেখবা।
পাহাড় থেকে নেমে বাড়ির দিকে রওনা দেওয়ার সময় দেখতে পেলাম অনেক সুন্দর একটি দৃশ্য, পুকুর পাড়, ধানের ক্ষেত। একদিক দিয়ে সন্ধ্যা ঘনিয়ে আসতেছে এবং অন্যদিকে পাহাড়ের মানুষেরা পাহাড় থেকে গরু চড়িয়ে বাড়িতে নিয়ে যাচ্ছে। আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।